Hello everyone, welcome back to my channel Rajnandini Vlog চ্যানেলে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো আজকে হলো তোমার শুক্রবার, তো এখন থেকে তোমাদের সাথে নিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি। আশা করছি খুবই ভালো লাগবে। এই যে দেখো, এখানে তোমার দাদাভাইকেও দিয়েছি অল্প একটু গরম গরম, মানে ফেনা ভাতের মতন করেছিলাম, একটু ঝরঝরে হয়ে গেছে। আর ঘি দিয়েছি, আলু দিয়েছি। আর এখানেও মেয়েকে দেখো আলু দিয়েছি আর এই যে ঘি দিয়েছি, আমি এটা মাখিয়ে দেবো। আর ও পুজো করতে করতে আমার মাখানোও হয়ে যাবে। আর এদিকে মেয়ে পুজো দিচ্ছে, সমস্ত ঠাকুর ঘরের কাজকর্ম গুছিয়ে দিয়েছি আমি। মেয়ের পুজো হয়ে গেল, দেখো শঙ্খ দিচ্ছে। আর এদিকে মেয়ে পরীক্ষা দিতে যাওয়ার পর এই যে বিছানার উপরে যে বই খাতাগুলো আছে সেগুলো তুলে নেব। সকালবেলা উঠে বাসি ঘর ঝাড় দিয়ে মোছা হয়ে গেছে, ঠাকুর ঘর ঝাড় দিয়ে মোছা হয়ে গেছে। আর এখানে বিছানার উপরে যেহেতু বসে পড়ে, তো সেই জন্য ওটা গোছানো হয়নি। আর এদিকে সমস্ত বই খাতাগুলো নামিয়ে রেখে দিচ্ছি, একটা একটা করে পরীক্ষা হচ্ছে আর একটা করে সাবজেক্টের বইগুলো গুছিয়ে গুছিয়ে সরিয়ে রাখছি। তো ও তো পড়ছে, ওর সঙ্গে সঙ্গে আমারও কিন্তু খাটনিটা কম হয় না। রাত জাগা, তারপরে দিনে একটার পর একটা কাজ করা, এইগুলো নিয়ে কিন্তু সারাটা দিন আমার চলে যায়। আর বিশেষ করে রাতে যখন ও পড়ে, অবশ্য সমস্তটাই তৈরি, তা সত্ত্বেও তো একটু বইটা সামনে নিয়ে বসতে লাগে। আর সারা বছর যেভাবে পড়েছে তাতে পরীক্ষার সময় এবার আর অতটা টেনশান ওর হয়নি, একটু নার্ভাস টাইপ, নার্ভাস মানে আমার মতনই। আর এদিকে দেখো, আর আমি এখন নার্ভাসনেসটা অনেকটা কাটিয়ে নিয়েছি, আর এখন আমি অনেক শক্ত হয়ে গেছি, আর আমি কোনো কিছুতে ভয়ও পাই না। আর এদিকে বিছানাটা একটু টান টান করে নিচ্ছি। আর এই বিছানা গোছাতে গোছাতেই না তোমাদের দাদাভাই বাজার নিয়ে চলে এসছে।
মেয়ে কদিন ধরে পোড়া বেগুন খেতে চাইছে, এই বেগুনগুলো বেশ, এই বেগুনটা পোড়ানো যাবে, দুটো বেগুন পোড়ালেই যথেষ্ট।
কি দিয়ে পড়াবা? কিসে পড়াবা?
চাটুতে যেমন পোড়ান,
ও,
এটা মনে হয় জোড়া বেগুন নাকি?
না, যেভাবে বোটা থাকতো দুটো।
এই দুটো পোড়ালেই হয়ে যাবে। ডিমটা বসিয়ে দিলাম আর তখনই মাছটা একদম টাটকা। মাছের তেলটা করি আর ডিমের ঝোলটা করব। তো দেখো এখানে মাছ নিয়ে এসেছে, জ্যান্ত রুই মাছ। তো মাছটা করার আগে ডিম বসিয়ে দিয়েছি। এই যে দেখো, এই যে ডিমগুলো সেদ্ধ বসিয়ে দিয়েছি। আমি মাছটা ধুয়ে আলাদা করে রাখি, তো কালকে রান্না করব, শুধু মাছের তেলটা এখন করব।
শুধু লাইটটা জ্বালাতে পারিনি। বলে কি তুমি, আচ্ছা কাকিমা তুমি কতদিন হয় এসছো? আমি কেন? বলছে তুমি তো সেই কবে থেকে লাইটের সুইচটা দাও, এখনো তোমার মুখস্থ হয়নি, ভাই এসেই কি সুন্দর লাইটটা জ্বালিয়ে দেয়। এখন সবুজ জামা পরে আছে।
না সুন্দর হয়েছে শাড়িটা, বিয়ে বাড়ি গিয়ে বেশ ভালোই হলো।
চাদর চাদর দুটো আবার দেখাবো ওখানে কোথায় রেখেছি।
ও তার সঙ্গে এর সঙ্গে দুটো চাদরও দিয়েছে।
চাদর গিফট পাওয়া থেকে,
ও
একটা বাটিকের চাদর
এ কি ব্লাউজ পিস আছে এগুলোর?
কি জানি, জানি না, ব্লাউজ পিস থাকতেও পারে, জানি না ব্লাউজ পিস আছে কিনা। দেখবা খুলে?
না এখন খুলতে হবে না, এমনি ঘরে পরে খুলে, এখন তো বানাচ্ছে।
থাক পরে, এখন তো আর পরবো না, যখন করবে থাক, পুজোর সময় ভাঙবো, এখন সব ভাঙলে হবে না, তাই না বলো?
দেখি এটা দেখি না
পুজোর সময় নতুন নতুন পরতে পারবো।
এটাও ভালো হয়েছে, দুটো শাড়ি সুন্দর, দুটো শাড়ির কালারই খুব সুন্দর হয়েছে,
সুন্দর হয়েছে। এক লটে বড় বাজার থেকে সব নিয়ে এসছে,
ভালো। এই কিন্তু ওরা ওখান থেকে নিয়ে এসে ব্যবসা করে যারা, তাদের কত লাভ হয় বলো। আর ইয়ে সবার জন্যই একই রকমই কালার এনেছে, মানে
না এই ডিজাইন এক, মানে লাল হলুদ সবুজ, মানে জল ভরতে যাওয়ার জন্য বেশিরভাগ হলুদ ফলুদই এনেছিল।
এক মানে হ্যাঁ হ্যাঁ। আর এদিকে আমার যা বিয়ে বাড়ি থেকে যা যা গিফট পেয়েছে সেইগুলো এসে দেখালো। আর এই যে দেখো একটু মাছ, এক পিস মাছ, পেটের মাছ এক পিস ভাজা করছি, আর এদিকে তোমার ডিমের ঝোল করছি বললামই। আর এই যে দেখো ডেয়ারি মিল্ক নিয়ে এসছে আজকে, যেহেতু চকলেট দিয়ে, তো তোমাদের দাদাভাই মেয়েকে কিনে দিয়েছে। আর এখন মেয়ে পরীক্ষা দিয়ে চলেও এসছে। আর এখানে দেখো ডিমটাকে একটু কড়া করে ভেজেছি, আর মাছের তেলটা করব, আর কোনো কিছুই করব না। আর এখানে মাছের তেলের সঙ্গে যা যা সবজি যাবে সেগুলো কেটে রেখেছি। আর ডিমটা করবো হলো লাউ, ধুর লাউ বলছি, পেঁপে দিয়ে। পেঁপেটা তো মিষ্টি, তো পেঁপেগুলো ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর এখানে যেরকম ডিমের ঝোলে মশলা করে সেরকমভাবে করে নিয়ে যে কষানো শুরু করে দিয়েছি। আর খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। আর আলুটা একটু কম ছিল, আলু ভাজা মানে আলুটা ছিল না, সে দুটো একটা আলু ছিল, তার মধ্যে যে পেঁপেগুলো দিয়েছি, আলুটা দিলাম শুধু মেয়ের জন্য, মেয়ে আবার পেঁপে খেতে চায় না তরকারিতে, সেদ্ধ একটু খাওয়া শিখেছে, কিন্তু এখন এই ঝোলের পেঁপে দিয়ে তরকারি করলে সেটা খায় না। আর এদিকে অনলাইনে তোমাদের দাদাভাইয়ের জন্য দুটো গেঞ্জি অর্ডার দিয়েছিল, সেটাই এসছে।
কি বল,
গেঞ্জির কোয়ালিটি কেমন?
ভালো পলিস্টার।
পাতলা তো,
তা ওকে মোটা হবে
গরম গেলে পরতে পারবো।
গরমের জন্যই তো।
রেখে দাও দুটো।
ঠিক না?
ভালো লাগছে।
আর এদিকে অনলাইনে যে দুটো গেঞ্জি অর্ডার দিয়েছিল সে দুটো গেঞ্জি চলে এসেছে। আর ওটা পরে একটু আমাকে দেখিয়েও নিল। মেয়ে বললো রেখে দাও, খারাপ না ভালো, আর দামটা খুবই কম। আর এখানে দেখো আমার ডিমের ঝোলটা রান্না হয়েও গেছে। আর শুধু এখন মাছের তেলটা বাকি আছে, মেয়েকে খেতে দিয়ে দেবো। আর সকাল থেকে শুরু হয়ে যায়, ভোর 5টায় উঠেছি আজকে। অবশ্য দুটোর মধ্যে রান্না বান্না সমস্তটাই কমপ্লিট করে ফেলেছি। মেয়ে দেড়টার মধ্যে, দেড়টা পৌনে দুটোর মধ্যে বাড়ি চলে এসছে, আর তার মধ্যে আমার সমস্ত রান্না কমপ্লিট হয়ে গেছে। আর একটু পেঁপেটা একটু শক্ত শক্ত, তো সেই জন্য এটা একটু ঢাকা দিয়ে রাখলাম। আর এখানে মাছের তেলটা বসিয়ে দিয়েছি, এটা হয়ে গেলেই তারপরে ওদের খেতে দিয়ে দেবো। তো এদিকে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। শুধু এ মা গ্যাসটা বন্ধ করে দিলাম, যা আর গ্যাসটা ধরিয়ে নি, ভুল করে গ্যাসটা নিভিয়ে দিয়েছি। আর এদিকে আমি রান্না করেই যাচ্ছি। তো চলো মাছের তেলটা হয়ে গেলে খেতে দিয়ে দেবো। মেয়ে চলে এসছে, আর এখন বাজে 2টো। আজকে একটু দেরি হয়ে গেল, মানে গা ছাড়া দিয়ে রান্না করেছি। সকালবেলা সবাই ওই ফেনা ভাত খেলাম, তো সেই কারণে না একদম ঢিলামি দিয়ে করেছে, তো আরও দেরি হয়ে গেছে। আর এই যে দেখো যে আমার হাত মোছার গামছাটা এখানে রয়েছে। আর রান্না করতে গেলে আমার একটা গামছা কিংবা কোনো ন্যাকড়া কিছু না হলে চলে না, বারবার করে জলে হাত দিই। তো মেয়ে বলছে মা তাড়াতাড়ি খেতে দিয়ে দাও। তো চলো এদিকে রান্নাটা করে পরে আমি গ্যাসটা আজকে সমস্তটা পরে মুছবো, একটু ঘরের কিছু চেঞ্জ করা বাকি আছে। তো তোমাদের দাদাভাই যদি বাড়ি থাকে তো তাহলে চেঞ্জ করবো, আর তা না হলে আবার রাতে করতে লাগবে। তো চলো আগে বাজে হলো 12:45, মেয়ের জন্য black coffee করে নিয়ে আসলাম। আর মাথাটার অবস্থা দেখো, শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম। black coffee করে এনেছি এক কাপ, এক কাপ না এক গ্লাস। আর ওই যে দেখো ঘড়িতে 12:45 বাজে। তো এখন মশারিটা টানিয়ে দিয়েছি, আর মশারির মধ্যে মেয়ে পড়ছে। আর ওকে প্রথমে গ্লাসে দিয়েছিলাম, তারপরে যে দেখো এই কাপটাতে দিলাম। তো চলো বন্ধুরা আজকের মতন এখানেই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর খুব ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে আগামীকাল ঠিক দুপুর 2টোয়। তো গুড নাইট।